সেই শাসন আজকে পতন হয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দখল করেছে, দখল করার প্রায় কাছাকাছি।
না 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 না।
আপনারা সকলেই জানেন, আজ ভারতীয় জনতা পার্টি দিল্লির শাসন দখল করেছে। এখানে কেজরিওয়ালের সরকার ছিল, তার স্বৈরাচারিতা সবাই জানে, দেখেছে। সেই শাসন আজকে পতন হয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দখল করেছে। দখল করার প্রায় কাছাকাছি আমরা জানি, আভাস পেয়ে গেছি। সেই জন্যে আমরা ঘড়ির মোড়ে উপস্থিত হয়েছি সেই আনন্দ উপলব্ধি করতে, সেই জন্যে আজকে এখানে আসা।
হ্যাঁ দাদা, কেন এই আজকে আনন্দ উচ্ছ্বাস?
সারা ভারতবর্ষ জানে, ভারতবর্ষ ছাড়িয়েও যে সকল শক্তিগুলো ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যায় তারাও আজকে বুঝতে পেরেছে হেডকোয়ার্টার আজকে বিজেপির দখলে চলে এসেছে। সুতরাং তার যে এই উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস তো বাংলাতেও হবে, সেটাই স্বাভাবিক। আজকে চুচুড়োতেও সেই উচ্ছ্বাসে সকল বিজেপি কার্যকর্তা, পথ চলতি মানুষ সকলেই সামিল হয়ে গেছে। সুতরাং যার কারণে আজকে আমরা রাস্তায় বেরিয়েছি। দিল্লি আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, দখল হয়ে গেছে আজকে।
কিন্তু এখনো পর্যন্ত তো রেজাল্ট সম্পূর্ণ হয়নি।
রেজাল্ট সম্পন্ন হয়নি, কিন্তু আমরা কনফিডেন্স অনেক আগে থেকেই ছিলাম, ঠিক আছে, শুধু একটা সময়ের অপেক্ষা করছিলাম, বেরিয়ে পড়েছি। আমাদের কনফিডেন্স আছে, আগামীতেও থাকবে। সেই কনফিডেন্সের দরুনই আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ওখানে মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তিনি আপাদমস্তক দুর্নীতিতে মানে পুরো ভর্তি, তিনি আজকে পরাজয়ের মুখে। সুতরাং উপমুখ্যমন্ত্রী তিনি গায়েব হয়ে গেছে, যা রেজাল্ট বেরাচ্ছে বিজেপি। সুতরাং পশ্চিমবাংলায় শুধু সময়ের অপেক্ষা, দিল্লি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। ভিক্ষের সরকার কোনো জায়গায় চলে না, দিল্লি আজকে বুঝিয়ে দিল। পশ্চিমবাংলায়ও চাইছে প্রতিনিয়ত ভিক্ষে দিয়ে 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 নিজের সরকার টিকিয়ে রাখবে। সুতরাং এটা আগামী দিনে হবে না, পশ্চিমবাংলাকে সেই বার্তা দিল্লি আজকে দিয়ে দিল।
আগামী লক্ষ্য কি পশ্চিমবঙ্গ?
এ তো দিল্লি থেকে ট্রেন বেরিয়ে গেছে, ওখানে তো বাইশ তেইশটা আসন পেয়েছে, এখনো আরো মনে হয় আরো গায়েব হবে আম আদমি পার্টি। এখানে তিন চারটে আসন পাবে কিনা তৃণমূল আগামী দিনে সম্ভব।